হলুদিয়া টিয়া সোনারি বরণ, পাখিটি বানাইল কে? হ ভাই, পাখিটি বানাইল কে রে বন্ধু, পাখিটি বানাইল কে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বিষয়টা হইলো যে বিশ্বাস করবেন কি করবেন জানি না, মানে এক কথায় নতুন নতুন কালেকশন ফারুক ভাই শোরুমে ঢুকতে আছে। সামনে আমাদের মাহে রমজান, তারপরেই আমাদের ঈদ। এই ঈদে নতুনত্ব কিছু চালাবেন না, এটা কি হতে পারে? পারে না। ফারুক মোটরস মানে আপনাদের জন্য ফ্রেশ ফ্রেশ বাইকের কি কালেকশন করা হয়। আর এই ফারুক মোটরস আসলে আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণের বাইকটি ঠিক আপনারা কি কিনতে পারবেন ভাই, এটাই বাস্তব। এখানে কোনো যারা পরিমাণ করে মিথ্যার আশ্রয় নাই। দেখেন চাবিও আছে এখানে সাথে দুইটা, একটা আমাদের ইনটেক চাবি। আসলে আমরা গাড়ি যে কালেকশন করা হয় দূর দূরান্ত থেকে অনেক কষ্ট করে, একটা বাইক আমরা চাই যে একটা বাইক শোরুম কন্ডিশন হোক, একটা লোক নিয়ে চালায় যায় তার। দেখেন আপনি এই সাইডটা দেখেন একটু কালি কষ্ট করে, এই সাইডটা দেখেন, দেন গাড়িটার এক কথায় যে গাড়িটা কোন অ্যাঙ্গেল দিয়ে, নাম্বারটা দেখেন না, খবরদার প্যাচ লাগাইন না। তাই গাড়িটা মানে এখনো বিশ্বাস করবেন ওয়াশ করি নাই দাদা, এখনো ওয়াশ করি নাই কোনো, জাস্ট খালি আনছে উঠাইয়া আপনাদের সামনে মাঝে দিয়ে দিছি। আহ কলিজা রে, ওরে পরাণ পাখি আমার হলুদিয়া, ওরে সোনার ময়না পাখি, ওরে জানের জান। আসলে একটা ইয়াং জেনারেশনের স্বপ্ন হইলো একটা বাইক। বাপমার কাছে দাবি থাকে একটা বাইক, বড় ভাইয়ের কাছে দাবি থাকে একটা বাইক। মানে এক কথায় অনেক সময় ওয়াইফের কাছেও মনে হয় হাজবেন্ডের দাবি থাকে একটা বাইক, এরকম হয়, কথা বলছেন। আবার একটা বাইক মানে এক কথাই বলবো যে একটা পুরুষ মানুষ কতটা যে কষ্ট করতে পারে, কষ্ট কইরা তিল তিল করে টাকা জমাইয়া পরে একটা বাইক কিনে। বাইক তার আশা, তার আকাঙ্ক্ষা, তার স্বপ্ন। আমার বন্ধুর কাছে আমি বাইক চেয়েছিলাম, আমার বাইকটা দেয় নাই। আমার এক ভাই ব্রাদার কাছে আমি বাইকটা চাইছি, বাইকটা আমার দেয় নাই। না, বাইক তোরা চালাবো না, আমি কিনা চালাবো। হ্যাঁ, এটাই, আমি কিনে চালাবো। আমার কষ্ট উপার্জনের টাকা দিয়ে আমি বাইক কিনে চালাবো। আমি তোর থেকে ভালোটা চালাবো, আমি তোর থেকে ফ্রেশ বাইক চালাবো। আমি বাইক চালাবো, হাজারের ভিতরে একটা থাকবে। আমি বাইক চালাবো, সিগন্যালের ভিতরে আমার বাইক নাম্বার ওয়ান পিস থাকবে। এটাই বাস্তব। ইয়েস, এটাই বাস্তব ভাই। বাইকটা সবার, বিশেষ করে পুরুষদের বা ইয়াং জেনারেশনের একটা আবেগের জায়গা করে রাখে বাইক।
বাইক লাভারদের স্বপ্ন একটা, আমার মন মতো একটা বাইক হবে, আর এই বাইকটা আমি চালাবো, তাই না? আলহামদুলিল্লাহ। আপনাকে অনেক কথা শোনার পরে, অনেক কিছু জানার পরে আমরা চিন্তা করে দেখি যে একটা বাইক যখন ক্রয় করবো, এই বাইকটা আমার কাস্টমার বাইরে যখন নিবে, তারা যাতে একটা ফ্রেশ বাইক নিতে পারে টাকা দিয়ে, তার টাকা যদি কখনো বিফলে চলে না যায়। হ্যাঁ, আমরা এই চিন্তাটা করে বাইক কালেকশন করা হয়। যদি কোনো কিট ভাঙ্গা থাকে, যদি কোনো স্কেচ থাকে, আমরা এই কিট নিজেরা ভাঙ্গা নতুন লাগিয়ে দিই। আপনারা আমার মনে হয় না যে রিসেন্টলি দেখাইতে পারবেন যে ফারুক মোটরসের বাইক সার্ভিস করতে যাইয়া দেখছি একটা কিট ভাঙ্গা, দেখছি সুপার গ্লু মারা, দেখছি রং করা, আমার মনে হয় না বলতে পারবেন। মানে এই কন্ডিশনের বাইক আমরা বিক্রি করি। তাই জিনিসটা বুঝতে পারেন, যদি বাইকটা আপনাদের লাগে, নতুন কালেকশন, নয়া কালেকশন, কত কিলোমিটার চলছে আমি কিলোমিটারটা আপনাদের বলে দিই, 2 বছরের কাগজ করা। হ্যাঁ, কিলোমিটারটা আমি বলে দিই, 20,000 কিলোমিটার রিয়েলি চলা, ইন্দোনেশিয়ান, ইন্দোনেশিয়ান ভাই। হ্যাঁ, লাগলে খালি ঠাস ঠুস করে ফোন দিয়ে লাইন। আল্লাহ হাফিজ।